এদিন সকালে বাংলা সংস্কৃতি বলয় আগরতলা সংসদের পক্ষ থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়। কচিকাঁচারা এদিন শোভাযাত্রার অংশগ্রহণ করে। শোভাযাত্রাটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। উদ্যোক্তারা বলেন, কবিগুরুর জন্মদিন উপলক্ষে যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তা সত্যি অত্যন্ত আনন্দের।
আজকের যুব সমাজকে এই প্রভাত ফেরি, আজকের এই প্রভাত ফেরি যথেষ্টভাবে উদ্বুদ্ধ করবে আমার মনে হয়, এবং আগামী দিনে প্রত্যেকের যারা আজকে যুক্ত হয়নি তাদের কাছেও এই আহ্বান বা এই আবেদন থাকবে যে এই ধরনের প্রভাত ফেরি বা এইভাবে যে রবি ঠাকুরের জন্মদিন উদযাপন, এটাতে সবাই যুক্ত হোক। যে আজকের দিনে আমরা বাংলা সংস্কৃতিকে ভীষণভাবে আমাদের নিজেদের মধ্যে আঁকড়ে ধরা দরকার। অন্য সংস্কৃতিকে আমরা সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, ঠিক আছে, কিন্তু নিজেদের সংস্কৃতি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.